লাইফে কম বলে কিছু নাই। আমি জমিনে থাকতে চাই না, আসমানে উঠতে চাই।
ভাইরে ভাই, শাকিব খান একের পর এক দর্শকদের মাঝে যেসব ধামাকা আপডেট দিয়ে যাচ্ছে সেসব দেখার পর দর্শকরা না আবার পাগল হয়ে যায়। এখনো বরবাদ সিনেমাটি মুক্তি হয়নি, কেননা বরবাদ সিনেমাটি মুক্তি হবে এবার ঈদে। কিন্তু তার আগে আরও একটি খবর শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তা হচ্ছে শাকিব খান আরও একটি নতুন সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন, যেই সিনেমায় নায়িকা হিসেবে দেখা যাবে পাকিস্তানি কোনো জনপ্রিয় নায়িকাকে। গত বছর ঈদে মুক্তি পেয়েছিল শাকিব খান অভিনীত তুফান সিনেমা, যেটি ছিল শাকিব খানের কেরিয়ারের অন্যতম একটি সিনেমা। আর তারই ব্যতিক্রম নয় এইবারও। এবার ঈদেও মুক্তি পেতে যাচ্ছে শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা, যেটি অনেকটাই ভাইব তুলেছে ইতিমধ্যে। আর ভাইব তোলারই কথা, কেননা শাকিব খানের বরবাদ সিনেমার টিজার দেখে তো পুরোপুরি দর্শকরা একদমই চমকে উঠেছেন, কেননা শাকিব খানের কাছ থেকে তারা যেমনটা আশা করেছিল ঠিক তার চেয়েও কয়েক গুণ বেটার পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার এই টিজারে। আর টিজারটি দেখেই দর্শকরা বলতেছেন যে এটি হচ্ছে শাকিব খানের বর্তমান সময়ের অন্যতম একটি সিনেমা এবং এই সিনেমাটি ব্যবসায়িকভাবে ব্যাপকভাবে সাফল্য অর্জন করবে। বরবাদ সিনেমাটি মুক্তির আগে সোশ্যাল মিডিয়াগুলোতে শোনা যাচ্ছে যে শাকিব খান আরও একটি নতুন সিনেমাতে অভিনয় করতে যাচ্ছেন। আর এই সিনেমার সবচেয়ে বড় চমক হচ্ছে এইবার কোনো ইন্ডিয়ান বা কোনো বাংলাদেশি নায়িকা থাকছে না এই সিনেমাতে। হ্যাঁ দর্শক, এইবার নাকি শাকিব খানের নতুন সিনেমায় নায়িকা হিসেবে দেখা যাবে পাকিস্তানি কোনো জনপ্রিয় নায়িকাকে। তবে এখনো শিওর নয় যে পাকিস্তানের কোন নায়িকাকে নিয়ে শাকিব খান তার নতুন সিনেমাতে অভিনয় করতে যাচ্ছেন। প্রিয় ভিউয়ার, শাকিব খানের সঙ্গে যদি পাকিস্তানের কোনো নায়িকাকে আপনি দেখতে পান তাহলে আপনার কাছে কেমন লাগবে সেটিকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং পাকিস্তানে অনেক সুন্দরী সুন্দরী নায়িকা রয়েছে, তাদের মধ্যে কোন নায়িকার সাথে শাকিব খানের জুটিটি বেশি মানাবে সেটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং নিত্য নতুন সকল মুভির আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।